চালু করলেন বাড়ানো কমানো সিস্টেম আছে এখানে আপনি যেভাবে চান ভাইয়া হ্যাঁ ব্যথা নিজেটা নিজেও করতে পারবেন যারা ইউনিক রিচার্জেবল গান মেসেজ চাচ্ছেন

শীতকালে কিন্তু অনেকেই চায় অলরেডি কিন্তু ভাই আবার মাথায় কি পড়ে রইছেন এটা এটা হেড মেসেজ ভাইয়া হেড মেসেজ আর হাতে এটা এটা হলো আপনার বডি মেসেজ ভাইয়া অল মানে বডির সব জায়গায় মেসেজ করতে সব বডি মেসেজ এটা এটা হিটিং সহ বলে এটাকে হিটিং সহ বলে আচ্ছা এটা হালকা একটা তাপ হিটিং তো হ্যাঁ হিটিং তো আসলে না অনেকে বলে তো হালকা একটা বাল্বের একটা আলো আলো আর যদি হিটিং যদি হতে হয় তাহলে এরকম হিটিং বাল্ব লাগবে দেড়শো ওয়াটের আচ্ছা অনেকে এগুলি বলে বিক্রি করে আচ্ছা যে এটা হিটিং বাল্ব হ্যাঁ হালকা একটা মানে

নিজেটা নিজেও করতে পারবেন পিঠের থেকে শুরু করে সব জায়গা ভাইয়া আচ্ছা আবার এটা এটা তো আরেকটা সিস্টেম আছে হলো এখানে আপনি এগুলি নিবেও দিতে পারেন ইনফিনিট তারপরে জি জি এছাড়া যদি নিতে চান ডলফিনটা নিতে পারেন একই কাজ আচ্ছা বারশো পঞ্চাশ টাকা এটাও ইনফারেট বাতি আছে আচ্ছা আচ্ছা একই কাজের একই লাইন একই কারেন্টের কারেন্টের

যারা ইউনিক রিচার্জেবল গান মেসেজ চাচ্ছেন তাদের জন্য এটা খুবই ভালো একটি প্রোডাক্ট নিতে পারেন এই প্রোডাক্টটি যারাই নেবেন এটা আমাদের রেগুলার প্রাইস হলো ষোলোশো পঞ্চাশ টাকা ভাইয়া আচ্ছা আজকে আমরা এটা দেব কত মাত্র অফার প্রাইস থাকবে বারোশো পঞ্চাশ টাকা বারোশো পঞ্চাশ টাকা রিচার্জেবল এইখানে চাপ দিয়ে ধরলেই ভাইয়া অন হয়ে যাবে অন হয়ে গেছে আবার এখান থেকে একটা করে চাপ দিলে বাড়বে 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 হ্যাঁ আর এটা এখানে দিবেন কি আরাম আচ্ছা মানে কি বলবো এই দেখেন একটা দুইটা বাড়ছে তিনটা বাড়ছে চারটা বাড়ছে পাঁচটা বাড়ছে ছয়টা বলিউম হ্যাঁ ভলিউম মানে কি বলবো একেবারে মনে যে মানে চমৎকার এক কথা শেষ একটা ইউনিক রিচার্জেবল গান মেসেজ যদি নিতে হয় তাহলে এটা নিতে পারেন বারোশো পঞ্চাশ টাকা এটা হলো বিব্র যারা যাদের ফেট কমানো কমাতে চাচ্ছেন হ্যাঁ ভুরি কমাতে চাচ্ছেন তাদের জন্য বলবো এই বিব্র মেশিনটা এটা বাইশো পঞ্চাশ টাকা সব জায়গায় চলতেছে আমরা দিব মাত্র

একেবারে কম দামি হ্যাঁ তিনটা তিনটা আমি এই তিনটা ক্যাটাগরি যেগুলি ফেসবুকে বিক্রি করে এগুলি এই প্রোডাক্টগুলি ব্লু কালারের প্রোডাক্টগুলি এগুলি আটশো নশো টাকা সেল করে কিন্তু এগুলি ভালো না ভাই আচ্ছা চালাতে পারবেন না ভাই আচ্ছা ব্লু কালারের প্যাকেটও আছে ওগুলি ভালো হবে না আচ্ছা ওগুলি আটশো টাকা বিক্রি করে কিন্তু ওগুলি ভালো না ভাই হ্যাঁ যদি আপনি একটা গান মেসেজ নিতে চান সেক্ষেত্রে যে একটা মেশিন আছে দেখা দেবে ব্রান্ডের হ্যাঁ আচ্ছা এই দেখেন

অনেকে বলে আচ্ছা আচ্ছা আর আমরা বলি যে ভাইয়া এগুলি আসলে পঁয়তাল্লিশ থেকে ষাট মিনিট চলে হ্যাঁ এক চার্জ দিলে 45 মিনিট চলবে আর কম দামি যেগুলি ফেসবুকে সেল করে ওগুলি পাঁচ থেকে ছয় মিনিট চলে বেশিক্ষণ চলে চলে না হ্যাঁ আচ্ছা আচ্ছা এগুলি আপনি নিতে পারেন খুবই ভালো ম্যাক্সটপ ব্র্যান্ড আচ্ছা ম্যাক্সট সব সময় ভাববেন যে দেখেন ম্যাক্সটপ ব্রান্ড

বা সিরিজ আছে একটা সেট আছে আচ্ছা আচ্ছা এটার ভিতরেই একটা এটা হলো হিটিং এটা হলো ওটা হলো মেসেজ এটা হলো হিটিং এটা অরিজিনাল ইনফ্রারেড লাইটে হিটিং করে এটা দিলে আপনি থাকতে পারবেন না ওখানেও থাকতে পারবেন না এত হিট এটা হ্যাঁ আচ্ছা আচ্ছা 1200 ওয়াটের বাল্ব হ্যাঁ এটা প্রাইস সবাই বিক্রি করে 5100 টাকা আমরা করব মাত্র এটা প্রাইস দেবো মাত্র 2800 টাকা আটাইশো আটাইশো টাকা দিবো এইটার দাম হ্যাঁ আচ্ছা আচ্ছা আমরা আরো কিছু মেসেজ আছে একটা পায়ের যারা যারা ফোট মেসেজ দিতে যাচ্ছেন এই যে আহ এখানে বসে পায়ে দিয়ে রাখবেন অটোমেটিকলি

আর এটা হলো আপনার যেটা শুরু করে অনেক অনেক টাকা এটা আর এটা থেকে একটা মিনিটা এটা আপনাদের জন্য রাখবো মাত্র ছয় পঞ্চাশ টাকা ছয়শ পঞ্চাশ টাকা এটা একটু হালকা বাজেট বারে একটু ভালোটাই না ওই আমার মনে হয় বেটার চলে ভালো চলে এগুলি অনেক কাজের আচ্ছা

ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা একশো পঞ্চাশ টাকা জি জি আচ্ছা ওকে আপনার দোকানে আসার ঠিকানাটা একটু বলবে খিলগাঁও তালতলা মার্কেটের এর অপোজিট পাকা মসজিদ মার্কেটের দোতলায় একশো নম্বর সব তাও ইলেকট্রনিক্স দর্শক আপনারা চাইলে যাদের এই ধরনের আসলে থেরাপি মেশিন প্রয়োজন আপনারা চাইলে সরাসরি এসে নিতে পারবেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন